তখন কিছুই ছিল না, না জমিন, না চাঁদ, না সূর্য, না তারা। ছিলেন শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, অদ্বিতীয়, অনন্ত এবং পরম দয়ালু। তিনি প্রথম সৃষ্টি করলেন কলম, আর বলল, হে কলম, লিখ। কলম বিনয়ে বলল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, লিখ লা ইলাহা ইল্লাল্লাহ। কলম লিখতে লাগল। শত শত বছর ধরে কলম শুধুই এক পবিত্র কালিমাটি। তারপর আল্লাহ বললেন, এবার লিখ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলম আবার অগণিত বছর ধরে লিখে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবেই শুরু হলো সৃষ্টি, নূরের আলোয় অদেখা জগতের ভিতরে। তারপর আল্লাহ সৃষ্টি করলেন আরশ। তাকে তুলতে জন্য ফেরেশতা তৈরি করলেন, কিন্তু তারা তুলতে পারল না যতক্ষণ না পর্যন্ত তারা উচ্চারণ করল সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তারপর আরশ উপরে উঠল আর আসমান কাঁপতে লাগল প্রশংসার সুরে। তারপর লৌহে মাহফুজ তৈরি হল, যেখানে কলম লিখে রাখল কিয়ামত পর্যন্ত সব কিছু, ভাগ্য, সময়, জীবন এবং মৃত্যু। তারপর আগুন, পানি, বাতাস তৈরি হল। এই তিনটি দিয়ে গড়ে উঠল সাত আসমান এবং ভূমি তার আকৃতি পেল। সময় এভাবেই বয়ে গেল। তারপর আল্লাহ আগুন থেকে সৃষ্টি করলেন জিন জাতি। তারা অনেক বছর ইবাদত করল, কিন্তু অবশেষে পথ হারিয়ে গুনাহে ডুবে গেল। তাদের মধ্যে একজন ছিল ইবলিস। সে ছিল তরুণ, বুদ্ধিমান, অতুল ইবাদতকারী। ফেরেশতারা তার প্রতি দয়া করল এবং আল্লাহর অনুমতিতে তাকে আকাশে তুলে নিল। ইবলিস হাজার হাজার বছর ধরে ইবাদত করল। ফেরেশতারা তাকে এই নামগুলি ধরে ডাকতে লাগল: আবিদ, ওয়ালি, এমনকি উস্তাদুল মালাইকাও। কিন্তু ইবলিসের অহংকার দিনে দিনে তার অন্তরে বাসা বাঁধল। একদিন সে লৌহে মাহফুজে দেখতে পেল, সেখানে লেখা ছিল ইবলিসের উপর আল্লাহর লানত হবে।
সে কাঁদতে লাগল, কিন্তু তবুও বুঝল না যে এটি তার নিজেরই ভবিষ্যৎ।
যখন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের বললেন, তোমরা আদমকে সেজদা করো, সবাই সেজদা করল। কিন্তু ইবলিস বলল, আমি আগুন থেকে তৈরি, সে মাটি থেকে তৈরি, আমি উত্তম। তখন আল্লাহ বললেন, নেমে যাও হে অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত তোমার ওপর লানত থাকবে। ইবলিস বলল, আমাকে সময় দাও, আমি তোমার বান্দাদের ভুল পথে নিয়ে যাব। আল্লাহ বললেন, যারা সত্যনিষ্ঠ আমি তাদেরকে রক্ষা করব, বাকিদের সঙ্গে জাহান্নাম পূর্ণ করবে। এভাবেই শুরু হল মানবজাতির চিরন্তন পরীক্ষা, আনুগত্য ও অহংকারের সংঘাত। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন। আমিন।